আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো high speed Pro 7। High speed Pro 7 হচ্ছে আপনাদের hair colour. এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুল দাড়িকে মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যে কালো করে দিবে এবং একবার কালো হলে 20 থেকে 25 দিন থাকবে। এর পাশাপাশি আপনারা যারা হাই স্পিড ব্যবহার করেন তারা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে একটু লিখে দিবেন রিকোয়েস্ট যে এটা স্কিনে চামড়ায় লাগে কিনা। হয়তো আমার কথা অনেকে বিশ্বাস নাও করতে পারে যে এই প্রোডাক্টটা স্কিনে চামড়ায় লাগে না। 100% আমরা গ্যারান্টি দিচ্ছি যে আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করার সময় আপনাদের স্কিনে চামড়ায় কোনো প্রকার কোনো কালো দাগ বসবে না, এটা আমাদের গ্যারান্টি। তো তারপরে যারা বিশ্বাস করতেছেন না তাদের উদ্দেশ্যে আর কি বললাম যে কমেন্টে একটু চেক করবেন যে এটা কালার হচ্ছে কিনা। আচ্ছা, এটা হচ্ছে হাই স্পিড Pro 7 120 milligram. এটা 120 মিলিগ্রামের দুইটা কন্টেনার থাকে এটার ভিতরে, একটু দেখবেন দয়া করে। এই যে এটা হচ্ছে একটা টিউব আকারে থাকে, আর আরেকটা হচ্ছে একটা সিরাম বা বোতলের মতো থাকে। আর এই যে হচ্ছে মূল প্যাকেটটা। এটার ম্যানুফ্যাকচারিংয়ের কথা যদি বলি আমরা, এই প্রোডাক্টটা ম্যানুফ্যাকচারিং হয় হচ্ছে আপনার কোরিয়াতে। আপনারা জানেন যে হাই স্পিড প্রো হচ্ছে কোরিয়ান একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যারা একবার ব্যবহার করেছে তারা সবসময়, মানে তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে এইরকম কাস্টমার আমরা কখনো পাইনি, সত্যি কথা, এত ভালো কাস্টমার। কারণ তারা একবার ব্যবহার করেছে বা একবার তাদেরকে ব্যবহার করতে দিয়েছে, তারা রেগুলার আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়ে ব্যবহার করতেছে। কেননা এই প্রোডাক্টটা ব্যবহার করে ওই যে একটা মেন মজা হচ্ছে, এটা আপনার ব্যবহার করার সময় স্কিনে চামড়া কালো দাগ বসে না। আরেকটা মজা পায় হচ্ছে আপনার একবার লাগালে মিনিমাম 20-25 দিন কালো থাকে, ঠিক আছে। এই মজাগুলো এরা পায়। এর পাশাপাশি হচ্ছে আপনার এটা একটা কোরিয়ান প্রোডাক্ট, কারণ কোরিয়া টেকনোলজিতে, কসমেটিকের টেকনোলজিতে অনেক উন্নত। তাদের কসমেটিক যদি আপনি আমাদের বাংলাদেশে কোনো মানুষকে বলেন যে কোরিয়ান কসমেটিক, তাহলে তাদের আর কিছু বলতে হবে না, তারা চোখ বুজে সেই প্রোডাক্টটা ব্যবহার করতে চায়। কারণও আছে, কারণ তাদের প্রোডাক্ট দেখেন, আজকে আমি এখানে বসে বলতেছি, কারণ আমি আজকে এটা বিক্রি করব, ভালো যতদিন আছে, এটা খারাপ হয়ে যাবে, আমি অন্য প্রোডাক্ট নিয়ে আসবো যেগুলো ভালো পাবো, কারণ আমি নিজে ভালো বিক্রি করব, তখনই তো আপনারা আমার কাছ থেকে ভালো প্রোডাক্টটা নেবেন। অথবা আমি খারাপ বিক্রি করলাম, আমাদের কাছ থেকে কয়বার নেবেন? একবার নেবেন, পরের বার কি আর আসবেন? অবশ্যই আসবেন না। তো সেক্ষেত্রে আমাদের কোরিয়ান যে প্রোডাক্টগুলো হয়ে থাকে অবশ্যই সেই প্রোডাক্টগুলো খুব ভালো হয়। তো এই প্রোডাক্টটা হচ্ছে 240 মিলিগ্রামের। ব্যবহার করার নিয়ম কি, অনেকে কনফিউজ থাকতে পারেন এটা 240 মিলিগ্রাম কীভাবে হয়, কারণ এখানে লেখা 120 মিলিগ্রাম। এখানে দেখেন 120 মিলিগ্রামের একটা কন্টেনার হয়, আর এই যে এটা যদি আপনি দেখেন এখানে 120 মিলিগ্রামের একটা টিউব হয়, দুইটা মিলিয়ে মূলত 240 মিলিগ্রাম হয়ে থাকে। তো এই দুইটা প্রোডাক্ট আপনাদের কী করতে হবে, যখন ব্যবহার করবেন যে পরিমাণে লাগবে আপনি চেষ্টা করবেন এটার থেকে একটু নেওয়ার জন্য, এটার থেকে একটু নেওয়ার জন্য। অবশ্য দুইটা সমান নিতে হবে, মানে যদি এটার থেকে 5 গ্রাম নেন, এটা থেকেও 5 গ্রাম নিতে হবে। দুইটা একসাথে নিয়ে মিক্স করে তারপরে আপনাদের সাদা চুল দাড়িতে ব্যবহার করবেন। একবার লাগাবেন, 20-25 দিন থাকবে। আর এটা সম্পূর্ণ হালাল, কারণ ন্যাচারাল প্রোডাক্ট, আর এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, কোনো সাইড ইফেক্ট নেই, ঠিক আছে। কারণ যেহেতু ন্যাচারাল প্রোডাক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া সাইড ইফেক্টের কোনো প্রশ্নই আসে না।
তো যারা নিতে চান, এই প্রোডাক্টের দাম কত টাকা? এই প্রোডাক্টের দাম মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকা এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 50 টাকা, ঢাকার বাইরে 100 টাকা। তো যারা নিতে চান আমাদের ভিডিও দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দেবেন। আমাদের ভিডিও দিয়ে স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, ঠিক আছে। অথবা চাইলে আপনি ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে আপনি ফোন করেও আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। তো যারা নেবেন অবশ্যই ভিডিওতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।